আমরা সেজদা দিব একমাত্র কার দরবারে?
আমরা সেজদা দিব একমাত্র কার দরবারে?
জোরে বলেন কার দরবারে? কেন আল্লাহর দরবারে সেজদা দিব?
কেন আল্লাহর দরবারে সেজদা দিব?
তিনি আমাকে আমাকে বানাইছেন, তিনি আমাকে, সবাই বলেন তিনি আমাকে
তিনি আমাকে আমাকে বানাইছেন, তিনি আমাকে, সবাই বলেন তিনি আমাকে
সেজদা কি জন্য দিব?
সেজদা কি জন্য দিব?
তিনি আমাকে বানাইছেন।
তিনি আমাকে বানাইছেন,
যে আমাকে বানাইছেন তাকে সেজদা দিব।
যে আমাকে বানাইছেন তাকে সেজদা দিব।
আল্লাহ কাকে বলে?
আল্লাহ কাকে বলে?
যিনি আমাকে বানাইছেন।
যিনি আমাকে বানাইছেন, বানাইছেন বলে আল্লাহ, আল্লাহ বলেই সেজদা।
বানাইছেন বলে আল্লাহ, আল্লাহ বলেই সেজদা। আল্লাহ বলেই কি?
আল্লাহ বলেই কি?
বাংলাদেশের মধ্যে অনেক দরবার আছে, অনেক ফিরাউলিয়ার মাজার আছে, অনেক দরবার আছে, বাবার দরবার, অলিয়া উলিয়ার দরবার আছে, যেখানে অনেকে সেজদা করে।
বাংলাদেশের মধ্যে অনেক দরবার আছে, অনেক পীর আউলিয়ার মাজার আছে, অনেক দরবার আছে, বাবার দরবার, অলিয়া উলিয়ার দরবার আছে, যেখানে অনেকে সেজদা করে।
কি করে?
কি করে?
নাম দিয়েছে তাজিমি সেজদা।
নাম দিয়েছে তাজিমি সেজদা।
নাম দিয়েছে কি সেজদা?
নাম দিয়েছে কি সেজদা?
তাজিমি সেজদা।
তাজিমি সেজদা।
অলিয়া উলিয়ারা কি কোন মানুষকে বানাইছে?
অলিয়া উলিয়ারা কি কোন মানুষকে বানাইছে?
কথা বলেন, বানাইছে?
কথা বলেন, বানাইছে?
এ আসমান জমিন কি কোন দরবার বানাইছে?
এই আসমান জমিন কি কোন দরবার বানাইছে?
কোন মাজারের অলিয়া উলিয়া বানাইছে?
কোন মাজারের অলিয়া উলিয়া বানাইছে?
বানায় নাই।
বানায় নাই।
কিন্তু অনেক মাজার বাংলাদেশের মধ্যে, অনেক আউলিয়ার দরবারের মধ্যে কি দেওয়া হয়?
কিন্তু অনেক মাজার বাংলাদেশের মধ্যে, অনেক আউলিয়ার দরবারের মধ্যে কি দেওয়া হয়?
যারা বলেন কি দেওয়া হয়?
কি দেওয়া হয়?
এটা স্পষ্ট শিরিক।
এটা স্পষ্ট শিরিক।
এটা স্পষ্ট কি ভাই?
এটা স্পষ্ট কি ভাই?
শিরিক। ইমান থাকবে না।
শিরিক, ঈমান থাকবে না।
সারা দুনিয়ার যত অলিয়া উলিয়ারা আছে, সারা দুনিয়াতে যত কি আছে অলিয়া উলিয়ারা আছে।
সারা দুনিয়ার যত অলিয়া উলিয়ারা আছে, সারা দুনিয়াতে যত কি আছে অলিয়া উলিয়ারা।
আচ্ছা বলেন, আল্লাহর পরে দুনিয়ার সবার সেরা বিশ্বনবী, আল্লাহর পরে সবার সেরা কে?
আচ্ছা বলেন, আল্লাহর পরে দুনিয়ার সবার সেরা বিশ্বনবী, আল্লাহর পরে সবার সেরা কে?
এখন আমি আল্লাহর পরে সবার সেরা বিশ্বনবীকে যদি একটা সেজদা দিই, ইমানদার না বেঈমান?
এখন আমি আল্লাহর পরে সবার সেরা বিশ্বনবীকে যদি একটা সেজদা দিই, ইমানদার না বেঈমান?
বেঈমান,
ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
বেঈমান।
বানাইছেন আল্লাহ, এনে দিয়েছেন আমার মা, মাকে যদি একটা সম্মান করে সেজদা দিই, ইমানদার না বেঈমান?
বানাইছেন আল্লাহ, এনে দিয়েছেন আমার মা, মাকে যদি একটা সম্মান করে সেজদা দিই, ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
বানাইছেন আল্লাহ, জন্ম দিয়েছেন পিতা, পিতাকে যদি সম্মান করে একটা সেজদা দিই, ইমানদার না বেঈমান?
বানাইছেন আল্লাহ, জন্ম দিয়েছেন পিতা, পিতাকে যদি সম্মান করে একটা সেজদা দিই, ইমানদার না বেঈমান?
আমরা সেজদা দিই কাবার দিকে, কাবাকে মালিক বলে দিলাম যে আজকে থেকে কাবা শরীফ আমার মালিক, সেজদা দিলাম, ইমানদার না বেঈমান?
আমরা সেজদা দিই কাবার দিকে, কাবাকে মালিক বলে দিলাম যে কাবা শরীফ আমার মালিক, সেজদা দিলাম, ইমানদার না বেঈমান?
তাহলে যেখানে সেজদা দেওয়ার একটু সম্ভাবনা ছিল সেখানে দেওয়া যায়, সেখানে দিলে ইমান থাকে।
তাহলে যেখানে সেজদা দেওয়ার সম্ভাবনা ছিল জায়েজ, সেখানে যদি ইমান থাকে সেই জায়গার মধ্যে অনেকে বাবার দরবারে মাজারের মধ্যে সেজদা দেয় কি দেয় না?
সেই জায়গার মধ্যে অনেকে বাবার দরবারে মাজারের মধ্যে সেজদা দেয় কি দেয় না? সারা দুনিয়ার যত আল্লাহর ওলি আছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শিহাবুদ্দিন সরওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, সুলতান বাইজিদ বোস্তামি, কুতুবউদ্দিন কাকি, শরীফ জন্দনি, হাসান বসরি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, ইমাম তিরমিজি, ইমাম বুখারী, ইমাম নাসাই, যত আউলিয়া উলিয়ারা আছে সমস্ত আউলিয়া উলিয়ারা আমাদের মাথার তাজ, কিন্তু সেজদার মালিক নয়।
সারা দুনিয়ার আল্লাহর ওলি আছে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, সরওয়ার্দী, আউলিয়া, বোস্তামি, হাসান বসরি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, ইমাম তিরমিজি, ইমাম বুখারী, ইমাম নাসাই, যারা আউলিয়া আমাদের
ঠিক কিনা বলেন না?
সেজদার মালিক তাহলে আল্লাহকে শুধু বিশ্বাস করলে চলবে নাকি লা শরীক বিশ্বাস করতে হবে?
আল্লাহ। তাহলে আল্লাহকে বিশ্বাস করলে শরীক বিশ্বাস করতে হবে।
আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকর লিমান সাওয়ার হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকর লিমান সাওয়ার হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহকে লা শরীক বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
ইমান ইমান সাত লাইনে শুদ্ধ করতে হয়। এক নাম্বার লাইন আল্লাহর প্রতি বিশ্বাস। কার প্রতি বিশ্বাস?
বিশ্বাস।